হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং সবাইকে। আশা করছি সবাই তোমরা খুব ভালো আছো, আর আমি কিন্তু গোপালে কৃপায় খুব ভালো আছি। তো welcome to our new blog. আর আজকে হচ্ছে একাদশী, তো সারাদিন আজকে একদম উপোস করে রয়েছি। শরীরটা মোটামুটি ঠিকঠাকই আছে, আজকে কোনো অসুবিধা হয়নি। মাঝে মধ্যে আমার একটু মাথা ব্যথা করে, বাট আজকে ঠিকঠাক আছে। তো ব্লগটা আমি শুরু করলাম এই কারণেই, তোমরা তো দেখছো ব্লগ এখন রেগুলার দিতে পারছি না বাবুর পরীক্ষার জন্যে। তো পরীক্ষা দুটো বাকি রয়েছে, দুটো পরীক্ষা শেষ হয়ে গেলে তারপর আবার রেগুলার ব্লগ আসবে। আর হচ্ছে এই জন্যেই আসলাম, একটা জিনিস বানাবো, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আমি একটা ভিডিওতে বলেছিলাম যে দুধের সর দিয়ে কিভাবে ঘি তৈরি হয়, সেটা আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। এমনি কাঁচা যে সরটা দিয়ে তো আমি বানানো অনেকবারই দেখিয়েছি আমার ভিডিওতে, আর এটা হচ্ছে দুধের সরটা তুলে রেখে তোমরা কিভাবে করতে পারবে। তো চলো তোমরা প্রসেসটা দেখে নাও, আর বেশি বকবক করবো না। তো এই সরটা মোটামুটি আমি পনেরো দিন মতো ধরে আর কি জমিয়েছি। তো এটা এখন বাইরে খানিকক্ষণ রেখে দিয়েছিলাম, মানে ঠান্ডা ছিল, বাইরে রাখার পর এবার দেখো এটাকে ভালোভাবে ঘষে ঘষে আর কি হাতের তালুটা দিয়ে ঘষে ঘষে ঘোরাতে হবে। তোমরা এটা ব্লেন্ডারের মধ্যেও করতে পারো। তো আমি খুব বেশিক্ষণ করিনি, ওই এক মিনিট মতো করার পরেই দেখো অলরেডি কিন্তু পুরো একদম গাঢ় মাখন, তোমরা দেখে বুঝতেই পারছো মাখনটা কিন্তু অলরেডি আলাদা হয়ে গেছে। আমার মনে হয় সরের থেকে ঘি করাটা আর কি বেশি সহজ, সেটাই দেখে মনে হচ্ছে। তো দেখো এইভাবে আমি এখন করতে থাকবো খানিকক্ষণ, করার পরে দেখো মোটামুটি এখন আমার মাখনটা পুরোপুরি আলাদা হয়ে গেছে আর জলটা আলাদা হয়ে গেছে। তো আমি এখান থেকেই তুলে নেব আস্তে করে মাখনটাকে। চেষ্টা করবে যেন এর ভিতরে জলটা না থাকে। তো একদম দেখে বুঝতে পারছো পুরো একদম বাটার দিয়ে এবার এই জলটা লাগবে না কোনো কাজে। তো এই কড়াইটাতেই আমি বসিয়ে দেব। তো দেখো কড়াইটাতে এখন সেই এক্সট্রা যে জলটা দুধের সেটা ফেলে দিয়েছি, দিয়ে এখন কড়াইতে বাটারটা দিয়ে দিলাম। ব্যাস, আর কিছু না, এটাকে সুন্দরভাবে এখন ফুটতে দিতে হবে যতক্ষণ না এর থেকে তেলটা মানে ঘিটা না ছেড়ে যায়। তো এইভাবে অনবরত কিন্তু নাড়তে হবে, নাহলে কিন্তু লেগে যাবে তলায়, সেটা কিন্তু করতে হবে অনবরত। তো দেখো নাড়তে নাড়তে অলরেডি তেলটা মানে ঘিটা ছাড়তে শুরু করেছে, বারবার তেল বলে ফেলছি কিন্তু। তো এইভাবে ভিতরে একটা চায়ের শিটের মতো একটা জমা হতে থাকে, তো সেইটাকে একদম কড়া করে কিন্তু বানাতে হবে। তো একদম ইজি প্রসেস, তোমরা অবশ্যই কিন্তু একবার বানিয়ে দেখো।